মহান মুক্তিযুদ্ধে শহীদ আনোয়ারা_উদ্যান বন্দি কেন? এ প্রশ্নের উত্তর কে দেবে?
নারীদের উদ্যান, প্রতিবন্ধী মানুষের উদ্যান, আমাদের নগরবাসীদের উদ্যান। বারবার নগরবাসীদের কাছ থেকে এভাবে গাছ কেটে নেওয়া হয়, উদ্যান দখল করা হয়, এটি আমরা মানি না। আমাদের নগর পরিকল্পনাবিদেরা, আমাদের বিজ্ঞানীরা বারবার বলছে যে একটি নগরে সুস্থ থাকার জন্য আমাদের পর্যাপ্ত সবুজ বলয় দরকার, আমাদের জলাভূমি দরকার, আমাদের গাছ দরকার। কিন্তু আমাদের পরিকল্পকেরা, আমাদের উন্নয়নবিদেরা, এই নগর উন্নয়ন যারা করছে তারা বারবার আমাদের সবুজ বলয় ধ্বংস করছে, গাছ কেটে ফেলছে। তাহলে এই যে মাত্র এপ্রিলে, এমনকি আজকে এই যে তীব্র তাপদাহ চলছে, এই তাপদাহের ভেতরে আমরা তো বারবার শুনেছি গাছ লাগানোর কথা বলা হয়। গাছ লাগানোর চাইতে যে লাগানো গাছ, এই যে উনসত্তরে গণ অভ্যুত্থানের স্মৃতি নিয়ে দাঁড়িয়ে থাকা গাছ যখন কেটে ফেলা হয়, সেটি গাছ লাগানোর চাইতে এই গাছ রক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা শহীদ_আনোয়ারা_উদ্যান ফেরত চাই, আমরা আমাদের খেলার মাঠ ফেরত চাই, এবং আমরা আমাদের এই যে শিশুদের জন্য, প্রবীণের জন্য, নারী পুরুষ সবার জন্য, সব শ্রেণী পেশার মানুষের জন্য আমাদের পাবলিক উদ্যান আমরা ফেরত চাই।
গাছপালাগুলো একের পর এক কেটে এক বিরাট ভূমিতে পরিণত করা হচ্ছে। আমাদের ঢাকা শহরের তাপমাত্রা এখন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি। মানুষের আবিশ্বাস উঠছে। রাস্তার যে শ্রমজীবী মানুষ, তারা বিরাটের পুনরুদ্ধারের দাবিতে। কথা ছিল মেট্রো রেলের কাজ শেষ হলে এই উদ্যান আবার ফেরত দেওয়া হবে, এখানে উদ্যান তৈরি হবে, নতুন করে গাছ লাগানো হবে। কিন্তু আমরা দেখছি একের পর এক সেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, কংক্রিটের বিল্ডিং তৈরি হচ্ছে, একের পর এক এক একজনকে ইজারা দেওয়া হচ্ছে। আমরা একটু আগে শুনেছেন আমাদের মোটা হচ্ছি এবং সেখানে ক্রমান্বয়ে আমরা লুগ্ন হয়ে পড়ছি। আর ওই যে একসময় আমরা বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছি, আজ বাইশ হাজার পরিবার যে হাসপাতাল তৈরি করছে, ক্লিনিক তৈরি, আমরা একের পর এক ধ্বংস করছি।
এরকম একটি সময় দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা যারা এই অঞ্চলের মানুষ, আসুন আমরা যারা এখানে সমবেত হয়েছি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে লড়াই শুরু করি। এই লড়াই।